রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর। মা নাই রে বাবা নাই, জনমের তিন মাকে মা মা বলে ডাকতে পারো না, বাবাকে বাবা বাবা বলে ডাকতে পারো না। বাবুদের শিক্ষা নিয়মে চোখের জল ছেড়ে দিয়ে কান্দিয়া কান্দিয়া বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। রব্বে করিম আমার আল্লাহ, তাকিয়ে দেখো না গগনপুরের জমিনে আল্লাহ জান্নাতের বাগানে তোমার মহান বন্ধু আমার কেবলা জান হুজুরের শিক্ষা নিয়মে জোহরের নামাজ বাদ কোরআন খতম হয়েছে, দুই খতম কোরআন। আসরের নামাজ বাদ আল্লাহ আল্লাহ মিলাদ জিয়ারত তওবা ইস্তিগফার হয়েছে। মাগরিব থেকে ফাতিহা শরীফ নফল নামাজ জাতি নবীর জিকির মুরাকাবা মুশাহাদা হয়েছে। এশার বাদ থেকে বহু আলেম উলামা ওলামায়ে কেরামরা আলোচনা করেছেন গো আল্লাহ, মিলাদ শরীফ দুরূদ শরীফ আল্লাহ তাওবা করিয়া জাতি নবীর জিকির করিয়া তোমার মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার কাঙ্গাল মিসকিনের বেশে দুটো হাত বাড়িয়ে দিলাম। শুরু থেকে এই পর্যন্ত ভুলগুলো তুমি যখন মাফ করে দাও। আমরা গুনাহগার মহাপাপী, জীবন ভর গুনাহ করেছি গো আল্লাহ, গুনার দিকে না তাকাইয়া গফফার নামের জড়িয়ে ধরে তোমার হাবিবের খাতিরে আমরা জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। সিনা থেকে গুনার দাগ উঠিয়ে দাও, আমরা আর জীবনে গুনাহ করতাম না। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দার বলো বান্দা যাবে গো আল্লাহ দাও। ডাক দিয়ে বলেন আল্লাহ, মোহাব্বতে বলেন আল্লাহ, মায়া করে আল্লাহর একটা ডাক দিয়ে বলেন আল্লাহ। আল্লাহ আমরা আর জীবনে গুনাহ করতাম, গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করতে পারি না, আমলের দিকে যদি তাকাই গো জাহান্নাম ছাড়া জায়গা দেখি না। হে মালিক আমার আল্লাহ, আসমানের তারকারাজি জমিনের মালিক নয় তুমি, যদি অধিক গুনাহ করে থাকি কোশ্চিন কালো তুমি আল্লাহর রহমত থেকে বেশি গুনাহ করি নাই, তোমার হাবিবের খাতিরে আমরা জিন্দেগির গুনাহ মাফ করে দাও, মাফ করে কবুল করে মঞ্জুর করে আকাই মাওলা। তাজদারে মদিনা খাতামান নবী সাইয়্যিদুল মুরসালিন পাপী তবি উম্মতের দরদি নবী জিন্দা নবী রহমতের নবীর নূরের রওজায় সোনার মদিনায় স্বপ্ন যার পৌঁছে দাও। নবীজির সাহাবায়ে তাবিন তবে তাবিন খোলাফায়ে রাশিদায়ে মুবাশশিরিন আহলে বায়াতের হুজুর নবী নন্দিনী খাতুন জান্নাত মা ফাতেমার নয়নের মণি কলিজার টুকরা ইমাম হুসাইন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মহব্বতে রেখুশি কারবালার জমিনে যারা পানি দাও পানি দাও বলে শাহাদাতের পেয়ালা পান করেছিলেন দুধের শিশু আলী আসগর সহ তামাম আহলে বায়াতের হুজুরে সব নজর পৌঁছে দাও। আল্লাহ চার তরিকের চার ইমাম, চার মুজাহিদের চার ইমাম, জামে আম্বিয়া যত উম্মত, জামে আউলিয়া তাদের যত মুরিদান, ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, ফাতিল রাসূলুল্লাহ মাদুর মাকবুলা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি, তিনার কলেজার টুকরা সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ শাহজালাল শাহপরান সমস্ত আশা কামাল শাহ সুলতান নাসিরউদ্দিন শাহ কমরউদ্দিন রুমি খাজা খান জানাল শাহ শাহ বাংলা বিশ্বের বুকে যত কামেল মোকাম্মেল গুজরে গেছেন আল্লাহ তামাম ওলি আল্লাহর পাক রয়ে দয়া করিয়া এই মিসকিনদের তরফ থেকে আজকের মাহফিলের হাদিয়া সব নজর পৌঁছে দাও, সব নজর পৌঁছাও। কোটি জাকের ভাই বোনদের দাদু পীর সত্য জিন্দা পীর হইলে এনায়েতপুরের জমিনে অলির বাগানে শান্তির মঞ্জিলে আমার দাদা হুজুরের নূরের রওজায় সব নজর পৌঁছে দাও আল্লাহ, নজর পৌঁছাও। আরফ কামেল পীরে ব্যবসায় হাদে আগাদের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বরকত, হুমায় হুমায়ুন আফজাল জামানি জামানার মহামুজাদ্দিদ সত্য জিন্দা পীর আমার কেবলা খাবা দয়াল বাবা শাহ আল্লামা খাজা বাবা ফরিদপুরি, যার চোখের ঘুম ছিল মুড়ি, পেটের খিদা ছিল মুড়ি, এক মুহূর্তের জন্য যাকে ভাই বোনদেরকে মুড়ি দান করে বলতো না, যে বান্ধব নিজে না খাইয়া যাকে ভাই বোনদের খাওয়াইতো, নিজে না ঘুমাইয়া ঘুম পাড়াইতো। শেষ সময় ডাক্তার বলল, বাবা কোন রোগ পাওয়া যাচ্ছে না, তবে বান্ধব রে আপনার পুষ্টির বড় অভাব, প্রতিদিন একটা ডিম এক গ্লাস দুধ খাইলে আপনার পুষ্টির ঘাটতি পূর্ণতা পূরণ হয়ে যাবে। কেবলা যান চোখের জল ছেড়ে দিয়ে মুরিদের কান্ডারি বলতো, বাবা আমার কোনো গরিব মুরিদ আছে, পাঁচ টাকা দিয়ে ডিম কিনে খাইতে পারে না, যে বান্ধব মুরিদ বেদনায় কাঁদত, এমন বান্ধব আর আসবে না, আর হবে না। আজ আমার আখিরি পীর আমি কোথায় গেলে পাবো গো? আজ আমার আখিরি পীর আমি কোথায় গেলে পাবো গো? ফিরে আমার জমিদারি, খাজা বাবা আমার বাহাদুরি, ওই বান্ধবের উসিলা ধরে আমরা একের পার হব গো। রব্বে করিম আমার আল্লাহ, আমার বাবার তিন মুরিদরা আশিকরা কান্দে, তাদের মনের আকুতি মিনতি মালিক, আমার কাবলা জানুজুলের নূরের যায় নজরানা পৌঁছা। বাবার ভালোবাসার লোক, মহাব্বতের লোক, মারহুমা আহমদপুরা বড় পীর আম্মাজান, মারহুমা পীর আম্মাজান সাহেবানি আল হযরত ভাইজান, বড় আব্বাজান, মামু মাজান, তালাই মাজান, তালাই মানে মাজান সহ বিশ্ব জাকের মঞ্জিল পারিবারিক গোরস্থানে ফাকুরিয়ার জমিনে আল্লাহ আমার জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, ডাক্তার রশিদ ইঞ্জিনিয়ার ভাই, খান ভাই, আল্লাহ সৈয়দ আলী মেম্বার, তরুণ মেম্বার আব্বাস, আল্লাহ আমার বাবলু মিয়া ভাই, আল্লাহ আজিমুদ্দিন চাচা, বহু জাকের আমরা রে ছেড়ে আজকে কবরে। নাতু ভাই শ্বশুর আর চাচা সহ আল্লাহ তামাম উম্মতে মুহাম্মদের কবরে নজরানা পৌঁছাও। আল্লাহ শৈশব থেকে যুবতী পর্যন্ত আল্লাহ কত মানুষ এই গ্রামের দেখেছি, এই মহল্লার এলাকার মানুষ দেখেছি। আমার বহু দাদা দুনিয়া ছেড়ে কবরে, বহু চাচা মায়েরা কবরে, আমার কলিজার টুকরা বাবা, আমার তিন দুই চাচা আব্বা ছিল, সবাই চলে গেল। আল্লাহ নয়াবাড়ি আমার হাসান আলী চাচা, আল্লাহ কাসম আলী দরবেশ আলী দাদা, আল্লাহ তিনজন মানুষ চলে গেল। আল্লাহ আমার ফিরোজ আলী দাদা, তোমার মা তোমার মায়ের বান্দার কোন আওলাদ দুনিয়ায় নাই। উসমান দাদা, কত দাদা, আল্লাহ এই গ্রামের বহু মানুষ, সিদ্দিক আলী, ইদ্রিস আলী দাদা, আল্লাহ লালমা দাদা সহ তিনার ভাইরা, আর বহু মানুষ, খালা দাদা সহ চারিঘাটের বহু মানুষ যারা শৈশবে আমরা উপদেশ দিত, আঞ্জুম আলী ভাই সাহেব সহ, গণগাছের দাদা সহ, ও মালিক আমার আব্বা সহ কত মানুষ ছিল, জন্মের পরে দেখেছি শ্বশুর সাধু দাদ চাচা সহ, মরম আলী চাচা সহ আমার বহু ভাই বাবারা, সকলের নামই আমার এখন মনে পড়ে না। মানুষগুলা মাহফিলে আসার পথে যেন বলছিল কবর থেকে আওলাদ রে, আমরা আওলাদ রে, তুমি আজকে মাহফিলে যাইবা, মোনাজাত হবে, মোনাজাতে আমরা রে তুমি বইল না। কত মানুষ আইলো গেল আল্লাহ, ভবের জনম লইয়া, কেউ তো নাই আইল গো আল্লাহ দুনিয়ায় ফিরিয়া। মায়ে কান্দে, বাবা কান্দে, আল্লাহ কবরে, মায়ের আওলাদ নেই রে বুঝি সংসার। বাবা গেছে, মা গেছেন, আল্লাহ চলে আপনার কবরে আমরা রেজা রাইখা গেছে কান্দিবার লাগি। রব্বে করিম আমার আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। বহু জাকের ভাইরা তাদের মা বাবা ভাই বাবাদের জন্য দোয়া চাইছে, বহু আশিক ভাইরা বোনেরা বাবারা তারা অনেক মাহফিল শেষ করে মা নাই বাবা নাই, তামামের মা বাবারা মাফ কইরা দাও। অতি কষ্টে লালন পালন আল্লাহ মাই বাপ করছিল আমরা রে, আমরার মাই বাপ যেন কান্দে না রে কবর। ডাক দিয়ে বলেন আল্লাহ, মায়ার সুরে বলেন আল্লাহ, মহাব্বতে বলেন আল্লাহ। আল্লাহ আমরার মাই বাপ যেন কান্দেন রে কবর। মাবুদ গো, বহু দূর থেকে চুনারুঘাট থেকে এসে জাকের ভাই গোলা সারাদিন বৃষ্টি ভিজে তাবারুক তৈরি করেছে কবির ভাই আব্দুল আহাদ ভাই নূর ভাইয়ের সঙ্গে, আর বহু জাকের ভাই সাহেব ভাইয়ের সঙ্গে, একজন মুরব্বী মানুষ আল্লাহ আমার আব্দুল ভাইয়ের সঙ্গে হয়ে বহু ভাই এসেছে, মালিক সেকান্দার ভাইয়ের সঙ্গে হয়ে আল্লাহ নন্দনপুর থেকে জামান মামারা এসেছে, আতুর আলী মামারা এনারপুর থেকে এসেছে। এই এলাকার জাকের গোলা মন প্রাণ দিয়ে খেদমত করেছে। কার জানি মাছ বাবা নাই, কে জানি রে মা হারা বাবা হারা, তামামের মুর্দারে মাহফিলের উসিলায় মাফ করে দাও, বাবার উসিলায় কবর গুলা জান্নাতের বাগান বানা। মাইকের আওয়াজ যত দূর যায় আল্লাহ, বক্তারপুর, সারাংপুর, মোহাম্মদপুর, সৈয়দ রাসুলপুর, গগনপুর, জগৎপুর, আড়াই সন্নি মুসলমান যারা কবরে, তামাম উম্মতে মুহাম্মদের কবরে আজকের মাহফিলের হাদিয়া নজরানা পৌঁছে দাও। কোরআন খতম হয়েছে মুর্দাগানের কবরে কবরে নজরানা পৌঁছে দাও। আজকের তাবারুক জান্নাতের তাবারুক হিসেবে কবুল করো। প্রতি বছর যেন মাহফিল করতে পারে তৌফিক দাও আল্লাহ।
এই এলাকায় মহল্লায় রহমত নাজিল করো, প্রত্যেকের দিলের মাকসুদ পুরা করো, অভাবের অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত ঋণের বোঝা হালকা করে দাও, কামাই রুজি নাই ব্যবস্থা করে দাও, চাকরি নাই চাকরি দাও। ও আল্লাহ, অনেকের সন্তান আদি আল্লাহ লেখাপড়া করে জেহেন শক্তি বাড়িয়ে দাও। আমার ভাই মন আল্লাহ চাচা দোয়া চেয়েছেন, বুয়েট থেকে লেখাপড়া পাশ করেছে, বাহিরে যাবে, তুমি আল্লাহ তার গন্তব্যে মাকামে মঞ্জিলে মাকসুদে পৌঁছে দাও। আমরা যত আওলাদ এলাকার শিক্ষিত সমাজ আল্লাহ চাকরি নাই ব্যাপার না পড়ে আছে, চাকরি দান করে দাও। আল্লাহ কামাই রুজি নাই ব্যবস্থা করে দাও। আল্লাহ পূর্ব দূর দূরান্ত থেকে জাকের ভাইয়েরা এসেছে, সহি সালামতে এই গন্তব্যে পৌঁছে দিও। আলেম ওলামা গুলা খেদমত করেছে, মিডিয়ার ভাইয়েরা এসেছে, পাকশালার কর্মীরা, আমার প্রিয় ভাই আব্দুর রব ভাই, আল্লাহ আমার প্রিয় বাজান হাজী আব্দুল মান্নাফ সাহেব, আমার মা বোনেরা নবগঞ্জের থেকে আমার বোন গোলা দোয়া চাইছে গো আল্লাহ, আমার মা বোনেরা দোয়া চেয়েছে, উপযুক্ত ছেলে মেয়ের জন্য পাত্রের জন্য পাত্রী মিলিয়ে দাও, পাত্রীর জন্য পাত্র মিলিয়ে দাও, পাত্রের জন্য পাত্রী মিলিয়ে দাও। আল্লাহ আমাদের বাকি জীবন তোমার গোলামির জিন্দেগি নসিব করো, দমে দমে তোমার ডাকার তৌফিক দাও। আল্লাহ তোমার মায়ের বান্দা আব্দুল মজিদ সাহেব হজে গিয়েছেন, তুমি কবুল করো। আমার চাচারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ অনেক খেদমত করেছে, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো। আল্লাহ আমার বড় চাচা হারুন চাচারে তুমি নেক হায়াত বাড়াও। আমার ভাই বাবা এই গ্রাম মহল্লাবাসী তামামের প্রতি রহম করো। এখানে যারা আমিন আমিন বলে কান্দে, এ মাহফিল তিনি কাউরে খালি ফিরিয়ে দিও না। আল্লাহ আমরা মক্কা মদিনার মেহমান বানায়ো। বিদেশ থেকে আমার বহু ভাইয়েরা সাহায্য দিয়েছে। আল্লাহ আমার শ্রেষ্ঠ ভাই গোলা আওলাদ মিয়া, মাসুক মিয়া, তুলাই ভাই, সব নানু ভাই সহ আরো বহু বিদেশি আমার বাজান আল্লাহ তুমি চাচার সন্তান গোলা আল্লাহ রশিদ মামার সন্তান বিদেশ থেকে দান করেছে, রাসেল সহ তামাম বিদেশিদেরকে, এই মহল্লার এই গ্রামের বিদেশিদেরকে প্রবাসী তুমি হেফাজতে রাখো আল্লাহ। অসুস্থ বেমারি রশিদ মামা সহ সুস্থ করে হায়াত বাড়িয়ে দাও। ইউনুস মামা অনেক খেদমত করেছে, তার খেদমত কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। বারাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।